আজকে আমরা যে সঞ্চারটি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত এফেক্টিভ এবং প্রমিনেন্ট একটি গ্রহ সঞ্চার। শুক্র এবং শনির মহাসংযোগ তৈরি হতে চলেছে আগামী আঠাশে ডিসেম্বর এবং এই যোগ কন্টিনিউ করবে আগামী জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন, যারা অন্য যে কোনো ধরনের কর্মের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা স্টেবিলিটি আসতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষজনের গৃহপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। কনসেন্ট্রেশন বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে। যারা অনেকদিন ধরে পড়াশুনো করছেন কিন্তু কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেলকে অনেকটা বাড়িয়ে তুলবার একটা সুযোগ সেটা কুম্ভ প্রাপ্ত হতে চলেছেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিদ্যা অর্জনের ক্ষেত্রে আপনার প্রেমিক কিংবা প্রেমিকার হিউজ সাপোর্ট কাজ করতে দেখতে পাওয়া যেতেই পারে। কাছের সম্পর্কগুলির মধ্যে অ্যাটাচমেন্টের গভীরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বেশ একটা আপন আপন ভাব বেশ কিছু মানুষের সঙ্গে সৃষ্টি হতে চলেছে। ভাই বোনের সঙ্গে জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কিছুটা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। কিছুটা চোখের সমস্যায় ভুগতে পারেন। হঠাৎ করে চোখে পাওয়ার ইনক্রিজ করে গেল, চোখের দৃষ্টির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হলো, এই ঘটনা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে ঘটতে পারে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। গ্রহদের সঞ্চার কন্টিনিউয়াসলি হয়ে চলেছে, সেই সঞ্চারের সুপ্রভাব বা কুপ্রভাব আমরাও পেয়ে চলেছি। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি মানুষ তারা কিন্তু প্রত্যেকটি গ্রহ সঞ্চারের প্রত্যেকটি প্রভাব প্রাপ্ত হয়ে থাকেন। কখনো তা মুখ্য, কখনো তা গৌণ, কখনো তা দশা নির্ভর, কখনো তা নিরপেক্ষ। আজকে আমরা যে সঞ্চারটি নিয়ে কথা বলবো সেটি অত্যন্ত এফেক্টিভ এবং প্রমিনেন্ট একটি গ্রহ সঞ্চার। শুক্র এবং শনির মহাসংযোগ তৈরি হতে চলেছে আগামী আঠাশে ডিসেম্বর এবং এই যোগ কন্টিনিউ করবে আগামী জানুয়ারি মাসের আঠাশ তারিখ পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশির বিষয়েই এবং কুম্ভ রাশিতেই এই যোগ সৃষ্টি হতে চলেছে। অর্থাৎ আঠাশে ডিসেম্বর থেকে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত এই কম্বিনেশন দেখতে পাওয়া যাবে। সবচেয়ে বেশি এফেক্টেড হবেন কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা এবং যেহেতু কুম্ভের জন্য শনি রাশিয়াধিপতি এবং তার সঙ্গে সঙ্গে শুক্র যোগ কারক গ্রহ, অন্যতম প্রধান ফলদাতা গ্রহ হিসেবে শুক্রকে আমরা বিবেচনা করি, সুতরাং জীবনে বড় পরিবর্তন আসছে এই বিষয়ে ভরসা রাখা যায়।
কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের প্রথমেই শরীরের উন্নতি ঘটতে দেখতে পাওয়া যাবে। আমাদের প্রত্যেকের জীবনে একটা স্টেবিলিটি ফ্যাক্টর কাজ করে, আমি কতটা স্থিতিশীল, এই স্থিতিশীলতা বিষয়টি কুম্ভের জন্য বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ কিন্তু নিজের একটা স্টেবল প্ল্যাটফর্ম ক্রিয়েট করতে পারবেন। যারা ব্যবসা করেন, যারা চাকরি করেন, যারা অন্য যে কোনো ধরনের কর্মের সঙ্গে যুক্ত, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু একটা স্টেবিলিটি আসতে দেখতে পাওয়া যাবে। তারা ধীর স্থিরভাবে নিজের লক্ষ্যের দিকে এগোতে পারবেন, তারা নিজেদের জায়গাটা তৈরি করতে পারবেন। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের মায়ের সঙ্গে, মাতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই অ্যাটাচমেন্টের মাধ্যমে আপনার জীবনে বেশ ভালো রকম ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা সেটাও কিন্তু দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষজনের গৃহপ্রাপ্তির সংযোগ দেখতে পাওয়া যায়। বাড়ির কিছু পরিবর্তন সেটাও হতে পারে এবং বাড়ির সৌন্দর্য বৃদ্ধি তার সংযোগ সেটাও দেখতে পাওয়া যাবে। অর্থনৈতিক ক্ষেত্রে মোটামুটি উন্নতির সংযোগ রয়েছে। স্বামী কিংবা স্ত্রীর কর্মপ্রাপ্তির সম্ভাবনা সেটা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এবং তার ফলে কুম্ভের আমরা যে বললাম ফ্যাক্টর অফ স্টেবিলিটি সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। এখানেও কিন্তু একটা প্রভাব, অর্থাৎ আপনার স্বামী কিংবা আপনার স্ত্রী চাকরি পেলেন কিংবা কোনো একটা ব্যবসায় যুক্ত হলেন, সেই ব্যবসা ভালোভাবে চলতে শুরু করলো, ফলে কুম্ভের ডেভেলপমেন্ট আসতে শুরু করলো। এই ঘটনাটি কিন্তু ঘটতে দেখতে পাওয়া যেতেই পারে। পুরনো কোনো জটিল সমস্যা আবার জেগে উঠবার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি আসতে চলেছে। প্রেমিক কিংবা প্রেমিকা এই সম্পর্কের মধ্যে কিছু বাধা, কিছু বিপত্তি সেগুলি আসতে দেখতে পাওয়া যাবে। জীবনের নতুন রিলেশনশিপ এটা আসতে পারে। কনসেন্ট্রেশন বাড়তে দেখতে পাওয়া যাবে কুম্ভের ক্ষেত্রে। যারা অনেক দিন ধরে পড়াশুনো করছেন কিন্তু কিছুতেই কনসেন্ট্রেট করতে পারছেন না, তাদের ক্ষেত্রে কনসেন্ট্রেশন লেভেলকে অনেকটা বাড়িয়ে তুলবার একটা সুযোগ সেটা কুম্ভ প্রাপ্ত হতে চলেছেন। উচ্চশিক্ষার যোগাযোগ দেখতে পাওয়া যায়। বড় কাজে কুম্ভ সংযুক্ত হতে পারেন। আপনজনেদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষজন পেশাগত দিক থেকে উন্নতি করতে পারছেন। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। রাজনৈতিক সক্রিয়তা কখনো কখনো বাড়তে পারে, তবে সেই সক্রিয়তা বাড়লেও নিজেদের মধ্যে একটা নিয়ন্ত্রণ সেটাও কাজ করতে দেখতে পাওয়া যাবে। বাজার, পাবলিক প্লেস ইত্যাদি ক্ষেত্রে কিছু অস্থিরতা বাড়তে পারে। বাড়ির কোনো ফার্নিচার, বেশ দামি ফার্নিচার, সেটা নষ্ট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। কুম্ভের ক্ষেত্রে কিন্তু বিলাসিতা বাড়বে। এতদিন শনি লগ্নে ছিল, অনেক কষ্ট করেছেন কুম্ভ, এবার একটু বিলাসিতাময় জীবনের প্রচেষ্টা, একটু শান্তি, একটু স্বস্তি খুঁজে বার করবার চেষ্টা, এটা কুম্ভের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের মানুষরা তারা জ্যোতিষ, তন্ত্র ইত্যাদির প্রতি আগ্রহ, আসক্তি খুঁজে পাওয়ার একটা চেষ্টা তাদের মধ্যে দেখতে পাওয়া যাবে। কুম্ভ কিন্তু বেশ সহজভাবেই নিজের প্ল্যাটফর্মটাকে মজবুত করে তুলতে পারবেন। পায়ের তলার জমি আরেকটু শক্ত হয়ে ওঠার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। স্পিরিচুয়াল জার্নি বহু কুম্ভ রাশি বা লগ্নের মানুষের শুরু হতে চলেছে। নবমপতি লগ্নে আসার সঙ্গে সঙ্গে উচ্চ বিদ্যার যোগাযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে।
মামলা মোকদ্দমা ইত্যাদি থেকে নিষ্কৃতি পাওয়ার একটা সুযোগ কুম্ভের ক্ষেত্রে আসতে চলেছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন ধনিষ্ঠা। ভুগতে পারেন পেটের সমস্যায়, শরীরটা বেশ জুতের যাচ্ছে না, এইটা কিন্তু ধনিষ্ঠার ক্ষেত্রে সৃষ্টি হতে পারে। কিছু প্রতিকার, কিছু সাপোর্ট, কিছু ব্যাকআপ নেওয়ার প্রয়োজনীয়তা সৃষ্টি হতে পারে ধনিষ্ঠার ক্ষেত্রে। নিজেকে আরেকটু প্রচারের আলোয় নিয়ে আসার প্রচেষ্টা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে। ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকা প্রেমিক কিংবা প্রেমিকার মাধ্যমে বেশ কিছুটা উপকৃত হতে পারেন। উচ্চশিক্ষার ক্ষেত্রে, বিদ্যা অর্জনের ক্ষেত্রে আপনার প্রেমিক কিংবা প্রেমিকার হিউজ সাপোর্ট কাজ করতে দেখতে পাওয়া যেতেই পারে। পরবর্তী নক্ষত্র শতভিষা। পেশাভিত্তিক সক্রিয়তা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। হাঁটুর যন্ত্রণায় কিন্তু ভুগতে পারেন। খেলাধুলা করতে গিয়ে, বাইক চালাতে গিয়ে পায়ে আঘাতপ্রাপ্তি, ভেঙে যাওয়া, ফ্র্যাকচার, কম্পাউন্ড ফ্র্যাকচার ইত্যাদির সম্ভাবনা কিন্তু রয়েছে। সিনেমা, নাটক, অভিনয়, গান, বাজনা, নৃত্য প্রত্যেকটি ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। কার্মিক উন্নতি অনেকটাই প্রকট হয়ে উঠতে চলেছে। ঠান্ডা লাগার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। গভীরতা বাড়বে ভাবনা চিন্তার ক্ষেত্রে। ফিরে আসতে পারে পুরনো প্রেম। শতভিষা নক্ষত্রের মানুষরা শিক্ষার ক্ষেত্রে বেশ অ্যাক্টিভ হয়ে উঠবেন। কাছের সম্পর্কগুলির মধ্যে অ্যাটাচমেন্টের গভীরতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। বেশ একটা আপন আপন ভাব বেশ কিছু মানুষের সঙ্গে সৃষ্টি হতে চলেছে। পুরনো শত্রুতা বেড়ে উঠতে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তার কারণে কিছুটা সমস্যায় পড়তে পারেন শতভিষা নক্ষত্রের মানুষরা। কর্মক্ষেত্র শুভ। ভাই বোনের সঙ্গে জমি জায়গা সংক্রান্ত বিষয়ে কিছুটা অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন। পরবর্তী নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। নিজের পেশার দিকে একটু সচেতন থাকতে হবে। যদি পেশার জন্য প্রয়োজন হয় কিছু শিক্ষা অর্জন, কিছু বিদ্যা অর্জন, কিছু ট্রেনিং, কিছু প্রফেশনাল পারফরমেন্স বাড়িয়ে তোলা, সেটা কিন্তু অবশ্যই করতে হবে পূর্ব ভাদ্রপদকে। কিছুটা চোখের সমস্যায় ভুগতে পারেন। হঠাৎ করে চোখে পাওয়ার ইনক্রিজ করে গেল, চোখের দৃষ্টির ক্ষেত্রে কিছু সমস্যা সৃষ্টি হলো, এই ঘটনা পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে ঘটতে পারে। স্পিরিচুয়াল জার্নি, স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট নতুন করে হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যার মধ্যেই পড়তে পারেন। আধ্যাত্মিক চেতনার উন্মেষ এটা আপনার ক্ষেত্রে ঘটতে চলেছে। নিজের থেকে বয়সে ছোট শুভাকাঙ্ক্ষী বন্ধুর মাধ্যমে উপকৃত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বৃদ্ধির সংযোগ রয়েছে। কার্মিক উন্নতির সুযোগ দেখতে পাওয়া যায়। পেটের সমস্যায় কষ্টপ্রাপ্ত হতে পারেন, পেটের সমস্যায় ভুগতে পারেন। নানা দিকে মাথা খাটানোর একটা প্রচেষ্টা এটা কিন্তু আপনাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। রাজনৈতিক সক্রিয়তা, স্বকীয়তা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। পূর্ব ভাদ্রপদ শিক্ষার ক্ষেত্রে উন্নতি করতে পারছেন, এটা একদম নিশ্চিন্ত। কিছু হিলিং পাওয়ার, কিছু আধ্যাত্মিক চেতনা ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। অর্থভাগ্য বেশ ভালো পূর্ব ভাদ্রপদের ক্ষেত্রে। তাহলে কুম্ভ রাশি এবং তার তিন নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা আমরা সম্পূর্ণ করলাম।
চলে আসবো আমরা প্রতিকার সংক্রান্ত আলোচনায়। খেয়াল রাখতে হবে এই অবস্থায় এই যে শুক্র শনি কম্বিনেশন, কুম্ভ রাশি বা লগ্নের কোনো প্রতিকারের প্রয়োজনীয়তা নেই। নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন, সাধ্যমতো অল্প বিস্তর দান করা যেতে পারে এবং নিজের কাজকর্মের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখা, নিজের অ্যাক্টিভিটিসের উপরে কিছুটা নিয়ন্ত্রণ রাখা, এটাই আপনার জন্য যথেষ্ট এবং যথেষ্টই। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্ন জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন নিয়ে আমি আজকে আপনাদের সাথে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। আশা করব আপনারা সকলেই এই আবেদনে একটু সাড়া দেবেন, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। আজকে প্রশ্ন করেছেন Rituparna Saha, date of birth কুড়ি দশ উনিশশো চুরানব্বই, সময় নটা তেইশ P M, place of birth Kolkata. আগামী দিনগুলো কেমন হতে চলেছে, জব কি হতে পারে? ঋতুপর্ণা, তোমার কুণ্ডলী অনুসারে তোমার ইমিডিয়েট জবে জয়েন করা উচিত। সরকারি চাকরির দিকে না তাকিয়ে যে লেভেলের, যে পর্যায়ের জব তুমি পাচ্ছ সেই জবই তোমার ক্ষেত্রে করা উচিত এবং সঠিক। দু হাজার পঁচিশ মে মাসের মধ্যে চাকরি প্রাপ্তির সংযোগ প্রবল, তারপরে কিন্তু এই সংযোগ ধীরে ধীরে কমতে শুরু করবে। সুতরাং অবশ্যই মে মাসের মধ্যে চাকরির জায়গাটিকে কনফার্ম করতে হবে এবং চাকরি প্রাপ্তির ক্ষেত্রটিকে ডেভেলপ করে তোলার চেষ্টা অবশ্যই তোমায় করতে হবে। আগামী দিন যে খুব শুভ, খুব সুন্দর তা আমি কখনোই বলবো না। স্ট্রাগল থাকছে, লড়াইও তোমাকে অনেকটাই করতে হবে, কিন্তু তা সত্ত্বেও নিজের চেষ্টায় নিজেকে এস্টাবলিশ করতে পারবে, দাঁড়াতে পারবে, এ বিষয়ে মোটামুটি নিশ্চিন্ত থাকা যায়। তোমার সক্রিয়তা আরেকটু বাড়াতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বাস্তব বুদ্ধি সেটাকেও বাড়িয়ে তোলার চেষ্টা করতে হবে। বিবাহিত জীবন মাঝারি, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে একটা মধ্যম মানসিকতা নিয়ে চলার চেষ্টা এটা তোমাকে করতে হবে। জীবনে উন্নতি অ্যাভারেজ, স্ট্রাগল কিন্তু থাকছে। জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে পারো, এটা তোমার জন্য অত্যন্ত শুভ। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং দর্শয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।